প্রিয় ছাত্রছাত্রীরা, যারা ভূগোল অনার্স করছো, ভূগোল অনার্স করলে পরীক্ষার সময় তোমাদের একটা বিষয় মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে চাপ সৃষ্টি করে। সেই চাপটা হচ্ছে যে তোমরা বিগত সালের প্রশ্নপত্র নিয়ে বসো এবং প্রশ্নপত্র নিয়ে বসে দেখে নাও যে কি কি প্রশ্ন আসছে, যে দেখে নাও এ বাবা এই প্রশ্নগুলো আমি একটাও পারছি না, এবং এইটা ভেবে তোমরা কিন্তু অনেকটা বেশি বিভ্রান্ত হয়ে যাচ্ছ। এক্ষেত্রে করণীয় কি? আমি আজকের এই ভিডিওটা যেটা তৈরি করছি, তোমরা হয়তো এই ধরনের ভিডিও ইউটিউবে আর কোথাও পাবে না। এত ক্লিয়ারলি তোমাদেরকে বোঝাবো যাতে তোমাদের এই ভিডিও যাতে স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করছি সম্পূর্ণ ডাউট ক্লিয়ার হয়ে যাবে। দেখো, অনার্সের ক্ষেত্রে যদি আমরা ধরি ম্যাক্সিমাম 30 থেকে 35% প্রশ্ন কিন্তু কনসেপচুয়াল প্রশ্ন হয়। কনসেপচুয়াল প্রশ্ন সম্পর্কে তোমাদের অনেকের হয়তো ধারণা আছে, তাও একটু বলে দিই। কনসেপচুয়াল মানে হচ্ছে কোনো টপিক থেকে এমন একটা প্রশ্ন টিচাররা খুঁজে বের করেন যেটা উত্তর সরাসরি কোনো বইতেই তুমি। কনসেপচুয়াল প্রশ্ন মানে হচ্ছে কোনো একটা টপিক থেকে ইম্পর্টেন্ট, মানে এমন ধরনের প্রশ্ন টিচাররা খুঁজে বের করেন যেটা সাধারণত কোনো বইতেই থাকে না। অর্থাৎ তুমি সাপোজ কোনো একটা টপিক, আমি ধরে নিই একটা টপিক তোমাদের দেওয়া আছে যে কোনো সেমিস্টার, সাপোজ মনে করো আর্থকোয়েক, আর্থকোয়েক জিওগ্রাফি একটা ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে তুমি ভালো করে পড়ে গেছো, তো কমনের মধ্যে না আসছে যখন তুমি কি করবে, তোমার টেনশন হয়ে যাচ্ছে। তো দেখো, আমি তোমাদের জিনিসটা বলছি ভালো করে শোনো। প্রথমত তোমাকে কি করতে হবে, যে টপিকটা তোমাদের সিলেবাসে আছে সেই টপিকটা ভালো করে কভার তোমাদেরকে তাহলে কি করতে হবে, একটা যে টপিকটা তোমাদের সিলেবাসে আছে সেই টপিকটা থেকে নিংড়ে যেটুকু পাওয়া যায় পুরোটা ভালো করে পড়তে হবে। কোনো প্রশ্নের দিকে তাকানোই চলবে না কী ধরনের প্রশ্ন বিগত সালে এসেছে, এবং একটা টপিক থেকে যতটা জানা সম্ভব হয় তার জন্য তুমি কি ইউজ করবে, নাম্বার 1 হচ্ছে বুকস পড়বে, ইন্টারনেট ফলো করবে, তোমার ক্লাস টিচার যিনি রয়েছেন তার লেকচার ফলো করবে, তোমার টিউশন টিচারের যে সমস্ত লেকচার রয়েছে ফলো করবে। অর্থাৎ এই বিভিন্ন সোর্স থেকে সেই টপিক রিলেটেড যেটুকু ধারণা, যেটুকু কনসেপ্ট পাওয়া যায় সেটাকে তোমার মনের মধ্যে গেঁথে। আমি আর্থকোয়েক দিয়ে একটা ছোট্ট এক্সাম্পল দিলাম, এরকম বিভিন্ন টপিক রয়েছে আমাদের ভূগোলে প্রথম থেকে বিভিন্ন সেমিস্টারে। তাহলে এই টপিকগুলো প্রত্যেকটা যে সিলেবাসে তোমাদের রয়েছে বেশ ভালো করে পড়ে নিতে হবে। হয়ে গেল। এরপর তোমাকে কোনো মানে প্রশ্ন নিয়ে প্র্যাকটিস করা চলবে না, অর্থাৎ তুমি প্রশ্ন ধরে ধরে প্র্যাকটিস করলে তাহলে কিন্তু শিখবে না। আর্থকোয়েকের টপিক ধরে ধরে পড়তে হবে। পড়ার পর তুমি দেখলে, তারপর প্রিভিয়াস ইয়ার খোলো, দিয়ে দেখো যে এখান থেকে কি ধরনের প্রশ্ন এসেছে।
তারপর তুমি দেখবে এই প্রশ্নটা তুমি যে প্রশ্নটা তুমি প্রিভিয়াস ইয়ারে পাচ্ছ কোনো বইতে পাচ্ছ না, হতেই পারে, সেই প্রশ্নটা লেখার চেষ্টা করতে হবে, তোমার নিজেকে চেষ্টা করতে হবে। কারণ তুমি যদি কোনো মানে তোমার প্রাইভেট টিউটরের কাছ থেকে প্রশ্নটা হুবহু নিয়ে নাও, মুখস্থ করে নাও, তাহলে কি ওই প্রশ্নটাই তোমার পরের বছরের পরীক্ষায় আসবে তুমি ধরে নিয়েছো? না আসতেও তো পারে। তোমাকে কি করতে হবে, তোমাকে এমনভাবে তৈরি হতে হবে যাতে যে কোনো এই জায়গা থেকে যে কোনো ধরনের প্রশ্ন এলেই তুমি ইজিলি সেটা লিখতে পারবে। কিন্তু ওইরকম প্রিভিয়াস ইয়ার প্রশ্ন ধরে ধরে যদি মুখস্থ করো তাহলে তুমি কটা প্রশ্ন মুখস্থ করবে, আর ওই প্রশ্নগুলোই কি রিপিট হবে, এটাই কি তুমি ধরে রেখেছো? তাহলে তুমি কখনোই কিছু শিখবে না, জানবেই না যে কিভাবে প্রশ্ন লিখতে হয়, কনসেপচুয়াল প্রশ্নকে কিভাবে ডিল করতে হয় সেটাই তুমি শিখবে না। আর এই ভুলটাই 90% ছাত্রছাত্রী করে থাকছে। আমার কাছেও বিভিন্ন অনলাইন যারা ক্লাস করছে তাদেরকে আমি এটাই বারবার বোঝাচ্ছি যে আমি কি করি, যে ডাউট ক্লিয়ারিং যে ক্লাসগুলো আমি করাই সেই ক্লাসে কি করি, ওদের যে সমস্ত প্রশ্নগুলো প্রবলেম আছে সেগুলোকে সলভ করার বা চেষ্টা মানে বুঝিয়ে দিই যাতে তোমরা লিখতে পারো। আমি হুবহু অ্যান্সার দিই না, কারণ ওই প্রশ্ন হুবহু অ্যান্সার দিলে তোমরা ওইটাই মুখস্থ করে গেলে, ওটা কখনোই ওইভাবে আসবে না। চান্স হচ্ছে 10% আসার, ওটার উপর কখনো নির্ভর কেন করবে, তুমি ডিপেন্ড করবে নিজের ওপর যে হ্যাঁ আমি এই টপিকটা থেকে এমনভাবে পড়েছি যে কোনো ধরনের প্রশ্ন এলে সেটা আমি গুছিয়ে দিতে পারবো। আর একটা ছোট্ট টিপস এবং ইম্পর্ট্যান্ট টিপস তোমাদেরকে বলে দিই, কনসেপচুয়াল প্রশ্ন তুমি যদি অ্যাটেম্প করো, ঠিকমতো টাচে লেখার চেষ্টা করো, অনেক বেশি নাম্বার পাওয়া যায়। সিমিলার টু যে ধরনের প্রশ্নগুলো একদম ইজিলি সবাই লিখতে পারে। সাপোজ যদি পি আর এস তরঙ্গের মধ্যে পার্থক্য দেয়, এটা সবাই পারবে, ঠিক আছে। যদি আবার এই প্লেট আর্থকোয়েক থেকে এমন একটা প্রশ্ন দিল, আর্থকোয়েকটা কি একটা ন্যাচারাল হ্যাজার্ডের মধ্যে পড়ছে, এটা ব্যাখ্যা করো, কনসেপচুয়াল প্রশ্ন চলে এলো, কোনো বইতেই সেভাবে উত্তর পাবে না। এই ধরনের প্রশ্ন যদি একটু বুঝে ভালো করে লেখো, তখন দেখবে এই জায়গা থেকে টিচাররা খুশি হয়ে নাম্বারটা বেশি দেন। এটা হচ্ছে তোমাদের গোপন টিপস একটা তোমাদেরকে বলে দিলাম, যেটা তোমাদেরকে কেউ বলবে না। কিন্তু যদি ইজিলি প্রশ্ন তুমি ফলো করো তুমি গড় নাম্বারই পাবে, কিন্তু কনসেপচুয়াল প্রশ্ন তুমি ঠিকঠাক লেখো। দেখো একটা কথা বলি, কনসেপচুয়াল প্রশ্ন মানে একদম অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, 100% সঠিক অ্যান্সার কেউ দিতে পারবে না, যিনি প্রশ্ন করেছেন তিনিও দিতে পারবেন না। কারণ এই প্রশ্নগুলো সেইভাবেই দেওয়া হয় যাতে অনার্স লেভেলে 100-র মধ্যে 100 না উঠে যায়, সেই কারণেই এই কনসেপচুয়াল প্রশ্ন দিয়ে নাম্বারটা কিছুটা কমিয়ে রাখা হয়, এটাই নিয়ম। এমনকি তোমাদেরকে বলে দিই, আমাদের সময়তে যখন আমি পরীক্ষা দিতাম তখন কিন্তু পরীক্ষা কিন্তু একটা পুরো ইয়ার অনুযায়ী হতো, অর্থাৎ 1 ইয়ারে একটা পরীক্ষা। এখন তো সেমিস্টার হয়ে গেছে, সেটা আগে ছিল না আমার সময়। ইয়ারে যে পরীক্ষাটা হতো তখন কিন্তু 35 না, ম্যাক্সিমাম 50 থেকে 55% প্রশ্ন কনসেপচুয়াল আসতো, তুমি জানো।
তাহলে এই ধরনের প্রশ্ন আমরা ডিল করেছি এবং এই ধরনের প্রশ্ন ডিল করে ফার্স্ট ক্লাস নাম্বার উঠতো আমার, এবং এই ফার্স্ট ক্লাস নাম্বার পেতে তখন কিন্তু ঘাম ছুটে যেত এই কারণেই। কিন্তু বর্তমানে দেখো নাম্বারের কম্পিটিশান যেমন বেড়ে গেছে, নাম্বারের আর মানে অনেক বেশি নাম্বার স্টুডেন্টরা পাচ্ছে, 70% 80% উঠে যাচ্ছে, তখন কিন্তু এতটা হতো না, কারণ কি কনসেপচুয়াল প্রশ্নটা বেশি হতো। এখন কনসেপচুয়াল প্রশ্নটা কমিয়ে দিয়েছে, কিন্তু তাহলে এই প্রশ্নগুলো এমনভাবে ডিল করবে যাতে যে কোনো ধরনের প্রশ্ন তুমি এমনভাবে লিখে দেবে যে যে কোনো টিচার খাতা দেখুক না কেন সে বুঝতে পারবে তুমি কতটা বুঝে পড়াশোনা করে লিখেছো, তাহলেই নাম্বারটা ভালো পাবেই পাবে। দেখো আমি কি বললাম, আমাদের সময়তে আমি উদাহরণটা তোমাদেরকে দিলাম, যখন আমি পাস করি তখন কিন্তু বেশিরভাগ প্রশ্নই কনসেপচুয়াল আসতো। এমনকি আরেকটা কথা বলি, আমার সময়তে আমি যখন পরীক্ষা দিতাম 100 নাম্বার অ্যান্সার করতে পারতাম না, 100 নম্বরের পরীক্ষা হতো, 100 নম্বরের অ্যান্সার করতে পারতাম না, 2 না 4 নাম্বার ছাড়াই যেত, মানে সময় পেতাম না। এক কনসেপচুয়াল প্রশ্ন লিখতে লিখতে ভাবতে হয়তো, সেটাতেও সময় পেতাম না। কাজেই এখন কিন্তু কমে গেছে অনেক প্রশ্ন কনসেপচুয়ালটা, কাজেই ইজি প্রশ্ন অনেক বেশি আসছে। তাই তোমাদেরকে যেটুকু বলছি, 4-5 নাম্বারে যে প্রশ্নগুলো কনসেপচুয়াল প্রশ্ন আসে সেগুলোকে নিজেকে হ্যান্ডেল করতে শিখো, নিজের উপর ভরসা রাখো, নিজেকে তৈরি করো, যাতে যে কোনো পরীক্ষার জন্য যে কোনো ধরনের মানে এই যে জড়তাটা তোমার মধ্যে, যে আমি এটা পারবো না, এটা স্যারকে বলি আমি এটা পারবো না, এই যে পারবো না ব্যাপারটা, এটাকে নিজের থেকে দূরে সরিয়ে দাও, দিয়ে নিজেকে চেষ্টা করো যে আমি পারবো, আমি নিজে খুঁজে চেষ্টা করব এবং সেটাকে পারবোই পারবো, এবং সেইভাবেই তুমি চেষ্টা করলেই পারবে। প্রশ্নটাকে ভালোভাবে পড়ো, প্রশ্নের মানেটাকে বোঝার চেষ্টা করো, কি চাইছে উত্তরটা, ঠিক আছে? এবং সেইভাবে যদি তুমি ঠিকমতো ফলো করো, ইন্টারনেট রয়েছে আমাদের কাছে, আমাদের কাছে অ্যাভেলেবেল বুকস রয়েছে, আমাদের কাছে তোমাদের ক্লাস টিচার রয়েছে, ইন্টারনেটে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, কি অভাব আছে তোমাদের কাছে? আমাদের সময় তো সেটাও কিন্তু ছিল না, লিমিটেড বুকস ছিল, ইন্টারনেট তেমন ছিল না, এমনকি ইউটিউব চ্যানেলও সেরকমভাবে আমরা ফলো করতে পারতাম না, কারণ আমাদের কাছে ফোনই ছিল না। তা সত্ত্বেও কিন্তু আমরা কনসেপচুয়াল প্রশ্নে ডিল করে আমরা ফার্স্ট ক্লাস তৈরি করেছি। কাজেই তোমরাও পারবে, ঠিক আছে? কাজ চেষ্টাটা অবশ্যই দরকার, চেষ্টা না থাকলে কোনো জিনিসই হয় না। তুমি কারো কাছ থেকে সবসময় শিখে নেব এই চেষ্টাটা রাখো, যে যেখান থেকে যেটুকু শেখা দরকার, কিন্তু ওখান থেকে কপি করে নেবো, ওখান থেকে মুখস্থ করে নেবো, এই কনসেপ্টটা কিন্তু তোমাকে পুরোপুরি দূর করতে হবে। তবেই ভূগোল অনার্সে ভালো নাম্বার পাবে, ভালো কিছু শিখবে, ভবিষ্যতে চাকরি পাওয়ার সুবিধাটাও বাড়বে। এটাও বলে রাখি, চাকরি পেতে গেলে তোমাকে এভাবেই পড়তে হবে। কেমন লাগলো আজকের এই ক্লাসটা? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হও, প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিও।